সালামু আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে আমাদের যেই এক ধরনের অনলাইনে বা বক্তব্যের যে বাদানুবাদ চলছে, তো জনমনে প্রশ্ন উঠছে যে আসলে সামনের দিনে কি ঘটতে যাচ্ছে। বিশেষ করে উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি তার এলাকায় গিয়েছিলেন, সেখানে তাকে গার্ড অব অনার দেওয়া হয়েছে, বিশাল জনসংবর্ধনা তিনি পেয়েছেন। তো সেখানে তিনি বলছিলেন যে বাংলাদেশে আর কোনোভাবেই সেনা শাসন ফিরে আসবে না। কিন্তু বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতি দেখে অনেকেই মনে করছেন যে বিএনপি যদি নির্বাচনের দাবিতে রাজপথে নেমেই যায়, ছাত্ররা যদি তা প্রটেস্ট করতে বসে, বিশেষ করে বৈষম্য বিরোধী এবং কি জাতীয় নাগরিক কমিটি, তখন কি হবে? আপনার একটা সংঘর্ষ হবে। তো এই সংঘর্ষকে থামানোর মতন ক্যাপাবিলিটি রাইট now আমাদের পুলিশ বাহিনীর নেই, ডিবির নেই, বা ধরেন র্যাব এক ধরনের বিলুপ্ত অবস্থায় আছে। মাঠে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, কিন্তু সেনাবাহিনীর ভূমিকা নিয়েও অনেকের কাছে প্রশ্ন যে সেনাবাহিনী কেন মানে খুব বেশি অ্যাকশনে যাচ্ছেন না। তবে সেনাবাহিনীর খুব বেশি অ্যাকশনে যাওয়ার সুযোগও নেই, কারণ এখানে অনেক কিছু কানেক্টেড আছে। সেনাবাহিনী চাচ্ছে পলিটিক্যাল অবস্থান থেকে নিজেদেরকে দূরে রাখতে, কিন্তু বিশিষ্টজনেরা বলছেন যেভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, চুরি, ছিনতাই, লুটপাট, মব জাস্টিস প্রকাশ্যে দিনে দুপুরে আপনি দেখেন যে গেল মাস দুয়েকের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই পরিমাণ ছিনতাই, চাঁদাবাজি, বিশ্ব রোডে, মহারোডে, বিশ্ব রোডে আপনার প্রকাশ্যে রাত্রেবেলা ডাকাতি চলছে, গ্রাম অঞ্চলে ডাকাতি চলছে, চুরি ছিনতাই বেড়ে গেছে, মানে যাচ্ছে তাই কিন্তু একটা অবস্থা। যদিও আমাদের সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি সম্ভবত চোখে এক ধরনের চশমা পরেন, তিনি আবার এগুলো দেখেন না, কারণ তারা তো প্রোটেকশন নিয়ে ঘুরেন। প্র্যাকটিক্যাল অবস্থানটা কি, গণমাধ্যমও বলছে যে সব খবর তারা প্রকাশও করেন না। প্রত্যেকবারই গণমাধ্যম কোথাও না কোথাও ক্ষমতায় যারা থাকে তাদেরকে কিছুটা সমীহ করে অথবা ভয় পায়, এটা থেকে বের হওয়াও এত সোজা না। এই উদ্ভূত পরিস্থিতিকে যদি কন্ট্রোল করতে হয়, আজকে পুলিশ যখন অ্যাকশনে গেছে আমাদের কোনো একটা আন্দোলনে সম্ভবত, তো পুলিশের বিরুদ্ধে কিন্তু আবার দেখলাম যে ছাত্ররা মানে মশাল মিছিল করছেন। তো পুলিশ যদি তার দায়িত্ব পালন করতে যায় সেখানে তাকে বাধাপ্রাপ্ত হতে হচ্ছে। তো সকল কিছু মিলাইয়া বিএনপি যেভাবে বলতেছে যে আগামী 3 মাস পরেই নির্বাচন দেওয়া যায়, তো 3 মাস পরে যদি নির্বাচন না দেয় রাজপথে নামবে। কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম বলছিলেন যে 5ই আগস্টের মতন আরেকটা অবস্থা হবে, প্রস্তুতি নেন। ছাত্ররা বলতেছে এই দেশ থেকে মানে হাসিনার যেভাবে বিদায় হয়েছে, ফেসিবাদী টোন যাদের আসবে তাদেরকে এইভাবে বিদায় করা হবে। তো এই উদ্ভূত পরিস্থিতি যদি হয়েই যায়, দেন আপনার কি মনে হয় যে এদেশে কি হবে?
সামরিক শাসন আসবে, এমনকি এটাতে মানুষ পজিটিভ নেবে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যেই এই মুহূর্তে ক্যাপাবিলিটি বা ছাত্র বনাম বিএনপির মধ্যে যে একটা ক্ল্যাশ আমরা দেখছি, এই ক্ল্যাশটা যদি বড় আকার ধারণ করে তাহলে রাষ্ট্র কার্যত স্থবির হয়ে যাবে। অর্থনৈতিকভাবে রাষ্ট্র কিন্তু এখন অনেকটা খারাপ অবস্থায় আছে, ভালো নাই, এগুলো আপনারা গণমাধ্যমের মাধ্যমে দেখছেন, তাই না? তো সেই জায়গা থেকে কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে সেনা শাসন দরকার, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, সেনা শাসন দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দাও। কিন্তু ছাত্ররা বলছে যে যত কিছুই হোক সংস্কার পরিপূর্ণ হওয়া ছাড়া নির্বাচন দেবে না, আর যদি নির্বাচন দেয় তাহলে নতুনদের সাথে পুরনোদের একটা যুদ্ধ বাঁধবে। উপদেষ্টা মাহফুজ কিন্তু এই কথা বলছেন, আসিফরাও শক্ত ভাষায় কথা বলছেন। তো যদি ধরেন এই সিচুয়েশনটা চলে আসে তাহলে সেনাবাহিনী পাওয়ার টেক ওভার করবে, হয়তোবা আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দায়িত্বে থাকবেন, কিন্তু কার্যত রাষ্ট্রকে স্থিতিশীল রাখতে গেলে তখন সেনাবাহিনীর দরকার হবে। কারণ এখন বিভিন্ন জায়গায় নানান বিশৃঙ্খলা আছে, তবে এটা একটা অবস্থান মোটামুটি চলে। কিন্তু যদি ছাত্র বনাম বিএনপি যেভাবে আমরা দেখছি, জামাতও এখানে কানেক্টেড হচ্ছে, আওয়ামী লীগ তো আছেই, সব কিছু মিলিয়ে যদি মাঠে কোনো শক্তি নামে আর এটাকে প্রতিহত করতে যায়, সারা বাংলাদেশে রায়ট ঘটে যাবে। আর এটা একটা অ্যাডভান্টেজ আওয়ামী লীগ নিবে, মনে রাখেন, নিছে না? যেমন আন্দোলনের সময় বিএনপি জামাতের এখানে কিন্তু একটা অ্যাডভান্টেজ ছিল, তো আওয়ামী লীগ এখন সে অ্যাডভান্টেজটা নিবে। আর টোটাল পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য দিন শেষে সামরিক বাহিনীকে হয়তোবা ক্ষমতা টেক ওভার করতে হবে। আর এই কারণেই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস বা আসিফ নজরুলরা চাচ্ছেন যে বিএনপি বনাম ছাত্ররা তারা যেন বাদানুবাদে না যায়, তাদেরকে কিভাবে এক করা যায়। তবে পরিস্থিতি খারাপ হলে বিশিষ্টজনরা, যারা বিজ্ঞজনরা আছেন, তারা মনে করছেন যে সেনাবাহিনীর হাতেই ক্ষমতা যাবে। তো জানি না কি হতে যাচ্ছে, আমরা আশা করি সবকিছু খুব দ্রুত সমাধান হয়ে যাবে। ভালো থাকুন।